মায়া সভ্যতা নিজস্ব লিখন শৈল্পের উদ্ভাবন, স্থাপত্যকলা, জ্যোতির্বিজ্ঞান এবং উন্নত বর্ষপঞ্জিকা তৈরির জন্য তারা মানব সভ্যতাকে নিয়ে গেছে এক অনন্য পর্যায়ে। মায়া সভ্যতা ছিল প্রাচীন আমেরিকার একটি উচ্চ বিকশিত সভ্যতা, যা মূলত বর্তমান Mexico, Guatemala, Belize, El Salvador এবং হন্ডুরাসের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। মায়া সভ্যতা প্রায় দুই হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে ছিল এবং এর চূড়ান্ত বিকাশ ঘটে আড়াইশো থেকে নয়শো খ্রিস্টাব্দের মধ্যে, যেটি মায়া সভ্যতার ক্লাসিক সময়কাল নামে পরিচিত। বহুকালের এই প্রাচীন সভ্যতা সম্পর্কে কিছু অসাধারণ তথ্য জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। শহর গঠন এবং স্থাপত্য। মায়ারা বিশাল আকারের পিরামিড, মন্দির, প্রাসাদ এবং পর্যবেক্ষণ কেন্দ্র নির্মাণ করেছিল। তিকাল, পালেনকে, চিচেন ইৎজা এবং কপান তাদের বিখ্যাত শহরগুলোর মধ্যে অন্যতম। লিপি এবং সাহিত্য। মায়ারা একটি জটিল লিপি এবং লিখন পদ্ধতি উদ্ভাবন করেছিল, যা হায়ারোগ্লিফের সাথে সাদৃশ্যপূর্ণ। তারা পাথর, মাটির পাত্র এবং অন্যান্য মাধ্যমে তাদের ইতিহাস, ধর্ম, বিজ্ঞান এবং দৈনন্দিন জীবনের তথ্য নথিভুক্ত করেছিল। জ্যোতির্বিজ্ঞান এবং উন্নত পঞ্জিকা। মায়ারা জ্যোতির্বিজ্ঞানী হিসেবে অত্যন্ত দক্ষ ছিল। তারা চন্দ্র, সূর্য এবং বিভিন্ন গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করে একটি অত্যন্ত সঠিক পঞ্জিকা তৈরি করেছিল। মায়া পঞ্জিকা দুটি প্রধান চক্রের উপর ভিত্তি করে ছিল, যা হাব তজ এবং তজলকির নামে পরিচিত। তারা সিম, কুমড়া, তারপর গরু, মহিষ ইত্যাদি উৎপাদন করত। ধর্ম এবং মিথোলজি। মায়ারা বহু দেবতাবাদী ধর্ম ছিল, অর্থাৎ বিভিন্ন দেবতার পূজা করত। তাদের ধর্মে বলি প্রদানের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল, যা দেবতাদের সন্তুষ্ট করার জন্য করা হতো। মায়া মিথোলজির মধ্যে এটি অনেক জটিল কাহিনী এবং পৌরাণিক চরিত্র রয়েছে। তারা মনে করত মানুষের রক্তের বিনিময়ে দেবতারা সন্তুষ্ট থাকে। মায়াদের মূলত কৃষির উপর নির্ভরশীল ছিল। তারা গ্রীষ্মকালীন জঙ্গল পরিষ্কার করে ফসল উৎপাদন করত। তবে অতিরিক্ত বন উজাড় এবং জমির অত্যাধিক চাষের ফলে মাটির উর্বরতা হ্রাস পায়, যা খাদ্য ঘাটতির কারণ। কিছু গবেষণায় দেখা গেছে যে মায়া সভ্যতার পতনের সময় প্রলম্বিত খরার ঘটনা ঘটেছিল, যা কৃষির জন্য ক্ষতিকর প্রমাণিত হয় এবং খাদ্য সংকটের সৃষ্টি করে। মায়া সভ্যতার উত্থানকালে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায় এবং যা খাদ্য, পানি এবং সামাজিক অস্থিরতার সৃষ্টি করে, যার ফলে সামগ্রিকভাবে সমাজকে দুর্বল করে তোলে। মায়া সভ্যতা বিভিন্ন স্বাধীন নগর রাষ্ট্রে বিভক্ত ছিল, যা প্রায় পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত হতো। এই অভ্যন্তরীণ যুদ্ধ এবং সংঘর্ষ রাজনীতির স্থিতিশীলতাকে দুর্বল করে তোলে। বাহ্যিক আক্রমণের ফলে কিছু কিছু ক্ষেত্রে বাইরের আক্রমণও মায়া নগররাষ্ট্রে দেখা দেয়, যার ফলে পতন দেখা দিতে পারে।
এটা বলে মনে করে বিশেষজ্ঞরা। উদাহরণ হিসেবে চিচেন ইৎজা এবং টোলটেকদের মতে শক্তিগুলোর উত্থান একটি উদাহরণ। মায়া সভ্যতা বিভিন্ন প্রকার পণ্যের জন্য দূর-দূরান্তের অঞ্চলের সাথে বাণিজ্য করত, কিন্তু নগর রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধ এবং সামাজিক অস্থিরতা এই বাণিজ্যিক নেটওয়ার্ককে ব্যাহত করে এবং অর্থনৈতিক মন্দার সৃষ্টি করে। সাংস্কৃতিক এবং ধর্মীয় পরিবর্তন। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো সফল না হলে বা দেবতাদের পক্ষ থেকে কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়া গেলে মায়া জনগণ তাদের নেতৃত্বের প্রতি আস্থা হারাতে শুরু করে, যা সামাজিক অসন্তোষের সৃষ্টি করে। প্রাকৃতিক দুর্যোগ এবং অন্যান্য সমস্যা থেকে রক্ষা পেতে ধর্মীয় নেতৃত্ব ব্যর্থ হলে জনগণের মধ্যে বিশ্বাসের সংকট সৃষ্টি হয়, যা তাদের ঐক্য ও সহযোগিতাকে দুর্বল করে তোলে। মায়া পিরামিডগুলো প্রায়শই মায়া শাসকদের জন্য সমাধি হিসেবে ব্যবহৃত হতো। এই সমাধিগুলোতে শাসকদের সাথে মূল্যবান সামগ্রী, কৃত্রিম উপহার, কখনো কখনো বলি প্রদত্ত ব্যক্তিদের কবর দেওয়া হতো। তিকালের মতো কিছু পিরামিড শাসকদের বিশ্রামের স্থান হিসেবে ব্যবহৃত হতো। মায়া সভ্যতার পতন একটি ধীরে ধীরে ঘটিত প্রক্রিয়া ছিল, যা নানা কারণে হয়েছে বলে মনে করা হয়, যেমন পরিবেশগত পরিবর্তন, কৃষি সমস্যাগুলো, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং যুদ্ধ। তবুও মায়া জনগণ তাদের সংস্কৃতি টিকিয়ে রাখে এবং আজও বিভিন্ন মায়া জনগোষ্ঠী মধ্য আমেরিকায় বসবাস করছে। মায়া সভ্যতা পতনের কারণগুলো এককভাবে চিহ্নিত করা কঠিন। সম্ভবত এসব কারণের সমন্বয়েই তাদের সভ্যতা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে পতনের দিকে ধাবিত হয়। তবে মায়া জনগণ পুরোপুরি বিলীন হয়ে যায়নি। তারা এখনও মধ্য আমেরিকার বিভিন্ন অঞ্চলে বসবাস করছে এবং তাদের সংস্কৃতি অনেক দিক থেকেই টিকে আছে।